আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। হুটহাট জামিন নয়, বিবেচনা করে দেবেন বলল আসিফ নজরুল। এদিকে শিক্ষার্থীদের ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ, দশ কিলোমিটার যানজট। এছাড়া তিস্তা নদী রক্ষা আন্দোলনের কর্মসূচিতে বক্তৃতা দেবেন তারেক রহমান। আরও থাকছে জুলাই অভ্যুত্থানের নৃশংসতা নিয়ে জাতিসংঘের প্রতিবেদন বুধবার। অন্যদিকে রমজানে যেন দ্রব্যমূল্য বৃদ্ধি, গ্যাস ও বিদ্যুতের লোডশেডিং নিয়ে হাহাকার না ওঠে সরকারের প্রতি আহ্বান এবি পার্টির। এবং সর্বশেষ জানিয়ে দেব ভিডিও ভাইরাল, হাসিনাকে আরও হিংস্র হয়ে উঠতে যেভাবে উৎসাহ জুগিয়েছিল দোসর সাংবাদিকরা। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। হুটহাট জামিন নয়, বিবেচনা করে দেবেন বলল আসিফ নজরুল। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, মামলার এজাহারে সুন্দর করে লেখেন, তথ্য দিন, হুটহাট করে কাউকে জামিন দেবেন না, বিচার বিবেচনা করে দেবেন। চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, পনেরো বছর ধরে অরাজকতা, গুম ও খুন হয়েছে, প্রতিটি হত্যার বিচার হতে হবে, এই বার্তা দিতে হবে। পতিত ফ্যাসিস্টরা লাখ লাখ টাকায় দেশকে অস্থিতিশীলের চেষ্টা করছে, এ কথা জানিয়ে আইন উপদেষ্টা বলেন, পনেরো বছর ধরে অরাজকতা হয়েছে, গুম হয়েছে ও খুন হয়েছে, প্রতিটা হত্যার বিচার হবে, এই বার্তা দিতে হবে। তা না হলে এই পদে থাকার কোনো মানে হয় না। মবতন্ত্র ভয়াবহ, এই কথা জানিয়ে আসিফ নজরুল আরও বলেন, বিচার বিভাগ থেকে শুরু করে সব বিভাগ সঠিকভাবে কাজ করলে মবতন্ত্র কমে যাবে, সবাইকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আসিফ নজরুল বলেন, মামলার এজাহার সুন্দর করে লিখুন, তথ্য দিন, হুটহাট করে কাউকে জামিন দেবেন না, বিচার বিবেচনা করে জামিন দেবেন। চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। একই অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, বর্তমানে তারা নৈরাজ্য সৃষ্টি করে তাদের অবস্থান জানান দিচ্ছে, সবাইকে আইনের আওতায় আনার জন্য সরকার কাজ করে যাচ্ছে। এরই মধ্যে উল্লেখযোগ্য অপরাধীদের গ্রেপ্তার করা হয়েছে। প্রত্যেক অপরাধীকে আইনের আওতায় এনে বিচার নিশ্চিত করতে হবে। কোনো সন্ত্রাসী ও ফেসিবাদের দোসর যেন জামিন না পায় সে বিষয়ে সতর্ক থাকুন। তারা জামিন পেয়ে যদি আবারও অপরাধে জড়ায় সেটা কোনোভাবেই কাম্য নয়। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, প্রত্যেক অপরাধীকে আইনের আওতায় আনতে হবে, ডেভিল হান্ট সফল করতে হবে, শান্তি শৃঙ্খলা রক্ষায় বাহিনী ও বিচার বিভাগের সমন্বয়ে সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, যেন জামিন পেয়ে আবার অপরাধে না জড়ায় তারা।
শিক্ষার্থীদের ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ, দশ কিলোমিটার যানজট। কলেজের কার্যক্রম বন্ধ এবং অন্যান্য শিক্ষাদানের সিদ্ধান্তের নিন্দা জানিয়ে সড়ক অবরোধ করেছে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ শিক্ষার্থীরা। এতে বন্ধ হয়ে গেছে ঢাকা সিলেট মহাসড়কে যান চলাচল। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি বেলা সাড়ে এগারোটা থেকে শাহ প্রতাপে সড়ক অবরোধের ফলে ঢাকা সিলেট মহাসড়কে অন্তত দশ কিলোমিটার অঞ্চল জুড়ে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। এ সময় শিক্ষার্থীরা জানান, দীর্ঘদিন ধরে নরসিংদীর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজকে বস্ত্র অধিদপ্তরের অধীনে নিয়ে পাঠদানের দাবি জানিয়ে আসছিলেন তারা। সরকার সেটিকে আমলে না নিয়ে বরং নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের কার্যক্রমকে বন্ধের সিদ্ধান্ত নিচ্ছে। পাশাপাশি এই কলেজের শিক্ষার্থীদের টাঙ্গাইলের কালিহাতী ইঞ্জিনিয়ারিং কলেজে হস্তান্তরের পরিকল্পনা করেছে, যেটি শিক্ষার্থীদের জন্য অপমানজনক। সেই সাথে বন্ধ হয়ে যাবে এই কলেজটি, যা শিক্ষার্থীরা কোনোভাবেই মেনে নেবে না। বর্তমানে নেওয়া সিদ্ধান্ত বাতিল করে নরসিংদী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজকে তাঁত বোর্ড থেকে পরিবর্তন করে বস্ত্র অধিদপ্তরের অধিভুক্ত করে পরিচালনার দাবি জানান তারা। তিস্তা নদী রক্ষা আন্দোলনের কর্মসূচিতে বক্তৃতা দেবেন তারেক রহমান। তিস্তার পানি বন্টন ও নদী প্রকল্প বাস্তবায়নের দাবিতে কর্মসূচি দিয়েছে তিস্তা নদী রক্ষা আন্দোলন। আগামী সতেরো ও আঠারো ফেব্রুয়ারি তিস্তা তীরবর্তী অঞ্চলে অবস্থান কর্মসূচি পালন করা হবে। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানায়, এ অবস্থান কর্মসূচি উদ্বোধন করবেন বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। সমাপনী অনুষ্ঠানে যোগ দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিস্তার তীরবর্তী এলাকার বাসিন্দারা বরাবরই অভিযোগ করেছেন, নদীটি অন্তত একশো পনেরো কিলোমিটার এলাকায় প্রায় কোথাও পানি নেই। প্রতি বছর বর্ষায় নদীটির ক্ষতি হয় এক লাখ কোটি টাকার উপর। সম্প্রতি রংপুরে স্থানীয়ভাবে প্রতিবাদ কর্মসূচিতেও এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। দলীয় সূত্র জানায়, রংপুর বিভাগ বিএনপির সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলুর নেতৃত্বে কর্মসূচি বাস্তবায়নের সামগ্রিক কার্যক্রম এগিয়ে চলেছে। তিস্তা তীরবর্তী মানুষকে কর্মসূচিকে সম্পৃক্ত করতে দলীয়ভাবে বলা হয়েছে। উল্লেখ্য, এর আগে দুই হাজার চোদ্দ সালের বাইশে এপ্রিল তিস্তা ইস্যুতে ঢাকা থেকে লং মার্চ করেছিল বিএনপি। নীলফামারীর ডালিয়া ব্যারেজের অভিমুখে লং মার্চ যাত্রা শুরু হয়। ডালিয়ায় তিস্তা ব্যারেজের কাছে সমাবেশের মধ্য দিয়ে দুদিনের কর্মসূচি শেষ হয়েছিল তখন। জুলাই অভ্যুত্থানের নৃশংসতা নিয়ে জাতিসংঘের প্রতিবেদন বুধবার। জুলাই আগস্ট অভ্যুত্থান চলাকালে মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন বুধবার বারোই ফেব্রুয়ারি তাদের প্রতিবেদন প্রকাশ করবে। মঙ্গলবার এগারো ফেব্রুয়ারি জেনেভার জাতিসংঘের মানবাধিকার কার্যালয় থেকে এই তথ্য জানানো হয়েছে। জেনেভার জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এর আগে সোমবার দশ ফেব্রুয়ারি জানিয়েছিল, আগামী বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি এই প্রতিবেদন প্রকাশ করবে। তবে মঙ্গলবার পুনরায় নতুন তারিখ নির্ধারণ করে একদিন এগিয়ে নিয়ে আসা হয়েছে। গত বছরের পহেলা জুলাই থেকে পনেরোই আগস্টের মধ্যে ছাত্র আন্দোলন চলাকালে সংঘটিত আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের বিষয়ে প্রতিবেদন প্রকাশ করবে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর গত আট আগস্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দায়িত্ব গ্রহণ করে অন্তর্বর্তী সরকার। দায়িত্ব গ্রহণের পরপরই জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ককে গণ অভ্যুত্থান চলাকালীন সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো নিরপেক্ষ ও স্বাধীনভাবে তদন্ত করার জন্য একটি ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পাঠানোর অনুরোধ করে বাংলাদেশ সরকার। গত বছরের আগস্টে জাতিসংঘের প্রাক তদন্ত দল ঢাকা আসে, আর সেপ্টেম্বরের মূল তদন্ত কাজ শুরু হয়। ফ্যাক্ট ফাইন্ডিং মিশন গত পহেলা জুলাই থেকে পনেরোই আগস্টের মধ্যে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনা স্বাধীন ও নিরপেক্ষভাবে তদন্ত করেছে। বুধবার জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এই প্রতিবেদন প্রকাশ করবে। রমজানে যেন দ্রব্যমূল্য বৃদ্ধি, গ্যাস ও বিদ্যুতের লোডশেডিং নিয়ে হাহাকার না উঠে সরকারের প্রতি আহ্বান এবি পার্টির। ডেভিল হান্ট সেন্টার কমান্ড ও নাগরিক প্রত্যাশার হিসাব নিকাশ নিয়ে সংবাদ সম্মেলনে এবি পার্টির নেতৃবৃন্দ বলেন, দেশের ভেতর ও বাইরে থেকে পরাজিত পতিত ফেসিবাদীদের হুমকি ধমকি উস্কানি দিয়ে যাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষায় ব্যর্থতা, অনৈতিক ও রাজনৈতিক অস্থিরতা, গণ অভ্যুত্থানের পক্ষ শক্তিগুলোর ঐক্যসহ সংস্কার ও নির্বাচন প্রশ্নে ঐক্যমত্যে পৌঁছাতে ব্যর্থতায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি। জনগণ চূড়ান্তভাবে বিরক্ত হওয়ার আগেই নিজেদের দক্ষতা ও দায়িত্বশীলতার প্রমাণ দিয়ে অন্তর্বর্তী সরকারকে এই ব্যাপারে কার্যকর ভূমিকা নেওয়ার আহ্বান জানিয়েছে দলটির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। এগারো ফেব্রুয়ারি মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের ছয় মাস ডেভিল হান্ট সেন্ট্রাল কমান্ড ও নাগরিক প্রত্যাশার হিসাব নিকাশ নিয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে এবি পার্টি। সংবাদ সম্মেলনে দেওয়া বক্তব্যে মুজিবুর রহমান মঞ্জু বলেন, অন্তর্বর্তী সরকারের গত ছয় মাস ছিল নানা প্রতিকূলতাময়। একশো আশি দিনে একশো পঞ্চাশটির মতো আন্দোলন ও অবরোধ গণতান্ত্রিকভাবে তারা মোকাবেলা করেছে। ভারতের ষড়যন্ত্রে সৃষ্ট বন্যা ও সাম্প্রতিক সংঘাত বাঁধানোর ঝুঁকি, ব্যাপক নিয়োগ বদলি, প্রশাসন সহ বিভিন্ন ক্ষেত্রে বঞ্চিতদের পদোন্নতি ও পদায়ন, দুর্নীতিগ্রস্ত প্রকল্প বাতিল, হাজার হাজার মিথ্যা মামলা প্রত্যাহার, অন্যায়ভাবে গ্রেপ্তারকৃতদের মুক্তি, দেউলিয়া হওয়া আর্থিক খাতে শৃঙ্খলা ফেরানোর, সর্বোপরি ফেসিবাদের রেখে যাওয়া অনিয়ম ও লুটপাটের ধ্বংসস্তূপ থেকে দেশকে ঘুরে দাঁড় করানোর বিরাট চ্যালেঞ্জ ছিল তাদের কাঁধে। ছয় মাসে এসব কাজের বিরাট ধকল গেছে এই সরকারের উপর। সেজন্য তাদেরকে অবশেষে ধন্যবাদ ও দেশবাসীর পক্ষ থেকে তাদের প্রতি আবারও আমাদের সমর্থন পূর্ণ ব্যক্ত করছি। কিন্তু কথা হলো, সরকারের কাছে আমাদের প্রত্যাশা কি শুধু এইসবের মধ্যেই সীমাবদ্ধ?
নিশ্চয়ই তা নয়। তিনি বলেন, ছাত্র জনতার আকাঙ্ক্ষা ছিল একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত। তারা রাষ্ট্রের মেরামত চেয়েছে। তারা শুধু শাসকের পরিবর্তন নয়, শাসন ব্যবস্থার পরিবর্তন চেয়েছে। ফেসিবাদী ব্যবস্থার বিলোপ ছিল তাদের অন্যতম আকাঙ্ক্ষা। সংস্কার ও নির্বাচন প্রশ্নে গণ অভ্যুত্থানের পক্ষশক্তিগুলোর ঐক্য হতাশা প্রকাশ করে তিনি বলেন, আমরা অন্তর্বর্তী সরকারের প্রধানকে প্রথম দিনই বলেছিলাম, আপনি রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় করার জন্য একটি টিম গঠন করুন, কিন্তু একজন উপদেষ্টার অনীহার কারণে তিনি সেটা করেননি। যে দলগুলো জুলাই আগস্টে কাঁধে কাঁধ মিলিয়ে সংগ্রাম করেছে, তারা আজ একে অপরকে হেয় করে কথা বলছে। অযথা বাক যুদ্ধে জড়িয়ে তারা বিভেদ বাড়াচ্ছে, এর দায় সরকার এড়াতে পারে না। তিনি বলেন, সরকার বলেছে পাঁচ মাসে অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে, অর্থনীতির দশ শতাংশ উন্নতি হয়েছে। আগামী জুলাই মাসে মূল্যস্ফীতি সাত শতাংশ কমে আসবে। মজুত ও সরবরাহ স্বাভাবিক রাখতে চলতি বছরে নয় লাখ টন খাদ্যশস্য আমদানি করা হবে। আমরা এসবের প্রতিফলন বাজারে দেখতে চাই। রমজানে যাতে কোনো হাহাকার না ওঠে, লোডশেডিং পরিস্থিতি যেন মানুষকে বিক্ষিপ্ত না করে। তিনি বলেন, খেটে খাওয়া মানুষেরা সংস্কার বা নির্বাচন নিয়ে চিন্তিত নয়, তারা বেশি চিন্তিত কোনো রকম খেয়ে পড়ে বেঁচে থাকার নিশ্চয়তা নিয়ে। দ্রব্যমূল্য ও নিরাপত্তা নিয়ে জনগণ চূড়ান্তভাবে বিরক্ত হওয়ার আগেই নিজেদের দক্ষতা ও দায়িত্বশীলতার প্রমাণ দেওয়ার জন্য তিনি সরকারের প্রতি আহ্বান জানান। ভিডিও ভাইরাল, হাসিনাকে আরও হিংস্র হয়ে উঠতে যেভাবে উৎসাহ জুগিয়েছিল দোসর সাংবাদিকরা। ফ্যাসিস্ট হাসিনার গণহত্যা চালিয়ে ভারতে পালানোর ঘটনা ছয় মাস পেরিয়েছে। টানা দীর্ঘ ষোলো বছরে শাসনামলে তাকে ফ্যাসিস্ট ও হিংস্র হয়ে ওঠার পেছনে গুরুতরভাবে ভূমিকা রেখেছিল কিছু গণমাধ্যম ও দোসর সাংবাদিকরা। হাসিনাকে ক্ষমতায় ফেরাতে আবারও তৎপর হতে দেখা যাচ্ছে গণমাধ্যমের এই দোসরদের। এমতো অবস্থায় আওয়ামী দোসর সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি আরও জোরদার হয়েছে। সম্প্রতি পুরনো একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে দোসর সাংবাদিকরা কিভাবে সাবেক স্বৈরাচার শেখ হাসিনাকে ছাত্র জনতার আন্দোলন দমনে আরও হিংস্র হয়ে উঠতে উৎসাহ জুগিয়েছিলেন। তারা হাসিনার মানবতা বিরোধী কর্মকাণ্ডের নগ্ন সমর্থন, দমন পীড়নমূলক কর্মকাণ্ডের প্রশংসা ও নির্লজ্জ চাটুকারিতার মাধ্যমে রক্তপিপাসু হাসিনাকে আরও ভয়ঙ্কর, নিপীড়ক ও গণহত্যাকারী হয়ে উঠতে উৎসাহ জুগিয়েছে বলে মনে করেন সচেতন মহল। জানা যায়, ভাইরাল ভিডিওটি গত বছরের চব্বিশ জুলাইয়ের। ইন্টারনেট বন্ধ করে গণহত্যা চলাকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে গিয়ে হাসিনার সঙ্গে মতবিনিময়ের নামে তার চাটুকারিতা করেন বাছাইকৃত দোসর সাংবাদিকরা। হাজার হাজার হতাহত ছাত্র জনতার জন্য তাদের বিন্দুমাত্র সমালোচনা করতে দেখা তো যায়নি, উল্টো বিটিভি ভবন ও মেট্রো রেলের জন্য মায়া কান্না এবং প্রশাসনের ক্র্যাকডাউনের প্রশংসা করে নরপিশাচ হাসিনাকে রক্তাক্ত দমন পীড়নে আরও উৎসাহ দেন।
নেটিজেনরা বলেছেন, ফ্যাসিস্ট গণমাধ্যম ও দোসর সাংবাদিকরা সবচেয়ে ন্যাক্কারজনকভাবে হাসিনার গুম, খুন, লুটপাট ও গণহত্যার সহযোগী হয়ে উঠেছিল। অন্য যে কোনো গোষ্ঠী বা সংস্থার চেয়ে সাংবাদিকরা তার ফ্যাসিস্ট হয়ে ওঠার পেছনে বেশি ভূমিকা রেখেছে। তাদের বেশিরভাগই এখনও ধরাছোঁয়ার বাইরে রয়েছে। ডক্টর ইউনূস সরকারের এই উদারতা ও শিথিলতার সুযোগ নিয়ে তারা আবারও হাসিনাকে পুনর্বাসনে মরিয়া হয়ে উঠেছে। চলমান অপারেশন ডেভিল হান্ট এই ফ্যাসিস্ট সাংবাদিকদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন নেটাগরিকরা। ভাইরাল ভিডিওটিতে বাংলাদেশ প্রতিদিনের তৎকালীন সম্পাদক নাইম নিজাম বলেন, যেভাবে গাড়িগুলো পড়ে আছে, কঙ্কাল পড়ে আছে, মনে হলো যে একটা গাজা বা সিরিয়ার একটা দৃশ্য। যেভাবে ভবনগুলো পুড়িয়ে দেওয়া হলো পরিকল্পিতভাবে হামলা করে। নাগরিক টিভির তৎকালীন head of news Deep Azad বলেন, আমরা সাংবাদিকরা যখন যাচ্ছি আগুনে যাতে তারা পুড়ে যায় সেজন্য ড্রাইভার ও রিপোর্টার কেন বের হয়েছে এজন্য তাদের রাস্তায় ফেলে পিটিয়েছে। একাত্তর টিভির তৎকালীন head of news Shakil Ahmed বলেন, কেবল দেশি চক্রান্তকারীরা নয়, এর পেছনে ট্রেড বিদেশি চক্রান্তকারী যুক্ত ছিল এবং তার সাথে অ্যালাইনমেন্ট করে বিদেশি যারা ষড়যন্ত্রকারী বা দেশবিরোধী আছে তারাও সেখানে ছিল। ভিডিওটিতে গ্লোবাল টিভির সিইও সৈয়দ ইমতিয়াক রেজাকে বলতে শোনা যায়, মানুষের জীবনে যখন অনেক অস্বস্তি ছিল, আজকে যখন আপনি অফিস খুললেন, আমি পথে ছিলাম, মানুষের মধ্যে উদ্বেগ ছিল, কিন্তু মানুষের মধ্যে উল্লাসও ছিল। তারা অফিস করতে যাচ্ছে, কাজ করতে যাচ্ছে। ভোরের কাগজের সম্পাদক ও জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক শ্যামল দত্ত বলেন, তারা বেছে বেছে আপনার অর্জনগুলোকে টার্গেট করেছে। মেট্রো রেল, ব্রিজ, এক্সপ্রেসওয়ে আপনার যে অর্জনগুলো সেগুলো টার্গেট করেছে। পাশের ভবনগুলো ভাঙেনি, এই ভবনটা ভেঙেছে। ফলে টার্গেট ছিল একেবারে সুপরিকল্পিত। তারা এই ছাত্রদের আন্দোলনকে পুঁজি করে এটা করছে। হাসিনার দোসর মঞ্জুরুল ইসলাম মঞ্জু বলেন, রাষ্ট্রের তিনটি স্তম্ভকে অকেজো করে চতুর্থ স্তম্ভ গণমাধ্যমও অকেজো করতে হবে। তার মানে পুরো বিষয়টা হলো তাদের গোটা টার্গেটই ছিল রাষ্ট্রকে অকেজো করা। একাত্তর টিভির প্রধান সম্পাদক মোজাম্মেল হক বলেন, কোটা সংস্কার আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে একাত্তর, পঁচাত্তর ও ওয়ান ইলেভেনের সকল কুচক্রীরা এক হয়ে যখন বাংলাদেশকে ধ্বংসের এক মহাযজ্ঞে নেমেছিল, মূলত জামায়াত শিবির, অন্যান্য ইসলামী জঙ্গি, বিএনপি এবং আমাদের এক এগারোর কুশীলবদের যে ষড়যন্ত্র ফুটেজ দেখলেই তা স্পষ্ট। জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি ও নাইম নিজামের স্ত্রী ফরিদা ইয়াসমিন বলেন, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বঙ্গবন্ধুর কন্যা। আপনার সাহস এবং আপনার আত্মবিশ্বাস বাঙালিকে নানান সংকট থেকে উত্তরণে সহায়তা করেছে। উল্লেখ্য, গত বছরের উনত্রিশ অক্টোবর জানানো হয়, দেশের বিভিন্ন গণমাধ্যমে আওয়ামীপন্থী বিশ জন সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করেছে তথ্য অধিদপ্তর। এর আগে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের তথ্য অধিদপ্তর থেকে এই সংক্রান্ত আদেশ জারি করা হয়।